এই যে তোমার এখানে হাই আসলো, এই হাইটা যদি আমাদের নামাজ চলাকালীন নামাজের মধ্যে আসে তখন আমাদের কি করা উচিত?
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হাই এটা মানুষের শারীরিক স্বাভাবিক একটা প্রক্রিয়া, তবে এটা আলসেমির একটা প্রতীক। হাই আসলে সর্বোচ্চভাবে আমাদেরকে সেটাকে রোধ করতে হবে। আর ইসলামী শরিয়ার ভাষ্য অনুযায়ী এমনটাই আমরা পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটা বুখারী শরীফের ছয় হাজার দুইশত ছাব্বিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইরশাদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাইটা শয়তানের তরফ থেকে হয়, আর যখন কেউ হাই আসে সেজন্য সেটাকে যথাসম্ভব রোধ করার চেষ্টা করে, কেননা হাই তুললে শয়তান তাকে নিয়ে হাসে। আর নামাজের মধ্যে হাই তোলার বিষয়টা তো সেটাকে রোধ করা তো আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হাই সেটা আলসেমির প্রতীক। আর নামাজের মধ্যে দেন খেল দিয়ে সর্বোচ্চ দেন খেলের সাথে নামাজ পড়তে হবে, আর হাইটা তো সেই দেন খেলের জন্য বিঘ্ন তৈরি করে, তো এই জন্য নামাজের মধ্যে সেটাকে রোধ করতে হবে। এই বিষয়ে আল্লাহ রসুলের হাদিস রয়েছে, যেটা সহিহ মুসলিম উনত্রিশশো পঁচানব্বই নম্বর হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন নামাজের মধ্যে তোমাদের কারো হাই আসবে সেজন্য যথাসম্ভব সেটাকে রোধ করার চেষ্টা করে, কেননা হাই দিলে নামাজরত অবস্থায় তার মুখ দিয়ে শয়তান প্রবেশ করে। তো এই জন্য আমাদেরকে সর্বোপরি সর্বাবস্থায় হাইকে রোধ করতে হবে, সেটা নামাজের ভিতরে হোক নামাজের বাহিরে হোক। তো এই হাই রোধ করার পদ্ধতিটা কি? তো সেই ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম চেষ্টা করতে দুই ঠোঁট দিয়ে চেপে যদি হাইকে রোধ করা যায় তাহলে সেটাকে রোধ করতে হবে। আর যদি তা সম্ভব না হয় তাহলে সেই ক্ষেত্রে কোনো এক হাত ব্যবহারের মাধ্যমে সেই হাতটাকে দিয়ে এইভাবে হাইটাকে রোধ করতে হবে। তো এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন যে যথাসম্ভব বাম হাতের ব্যবহার করাটাই উত্তম। আল্লাহ পাক আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দরভাবে উত্তর দিয়েছে।